হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমাদের চ্যানেলে আরেকবার স্বাগত। আজকে তোমরা যারা যারা WP, KP এবং PSC clerkship exam দেবে, তোমাদের জন্য আরেকটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ক্লাস রয়েছে। তো ক্লাসটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো, আমাদের প্রথম প্রশ্ন রয়েছে আজকে, কোন বাঙালি কবির উপাধি ছিল গুণরাজ খাঁ? গুণরাজ খাঁ এটা কোন বাঙালি কবির উপাধি ছিল? সঠিক উত্তর আমাদের অপশন 1, মালাধর বসু এর উপাধি ছিল কিন্তু গুণরাজ খাঁ। ঠিক আছে, মনে রাখবে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই, মালাধর বসু তিনি প্রথম বাংলা ভাষায় কিন্তু ভগবত পুরাণ বা ভগবত অনুবাদ করেছিলেন। ঠিক আছে, বাংলা ভাষায় প্রথম ভগবত পুরাণ অনুবাদ করেছিলেন আমাদের এই মালাধর বসু। ঠিক আছে, অ্যান্ড তার অনুদিত কাব্যটির নাম কি? শ্রীকৃষ্ণ বিজয়। তো শ্রীকৃষ্ণ বিজয় কাব্যগ্রন্থটি কে লিখেছেন? তিনি হচ্ছেন আমাদের মালাধর বসু, যার উপাধি ছিল কিন্তু গুণরাজ খাঁ। দেখো, বিশ্বের প্রাচীনতম তৈল শোধনাগার কোথায় অবস্থিত? বিশ্বের প্রাচীনতম তৈল শোধনাগার কোথায় অবস্থিত? সঠিক উত্তর আমাদের অপশন 1, ডিগবয়ে অবস্থিত বিশ্বের প্রাচীনতম তৈল শোধনাগার। দেখো, তোমাদেরকে বলে দিই, ডিগবই তৈল শোধনাগার ভারতের উত্তর পূর্ব রাজ্যে আসামে অবস্থিত। ডিগবই ভারত ও এশিয়ার প্রথম তৈল শোধনাগার। ঠিক আছে, মনে রাখবে, এটি 1901 সালে নির্মিত হয় এবং এটি কিন্তু ভারত তথা এশিয়ার প্রথম তৈল শোধনাগার ছিল। অ্যান্ড তোমাদেরকে এখানে বলে দিই, আমাদের বিশ্বের তথা ভারতের সবচেয়ে বড় বৃহত্তম তৈল শোধনাগার হচ্ছে আমাদের জামনগর তৈল শোধনাগার। ঠিক আছে, মনে রাখবে। দেখো, নেক্সট 3 নম্বর প্রশ্ন রয়েছে, ডেনমার্কের পার্লামেন্টকে বলা হয় ড্যাশ। ডেনমার্কের পার্লামেন্টকে কী বলা হয়? সঠিক উত্তর আমাদের অপশন 3, ফোকেটিং বলা হয় ডেনমার্কের পার্লামেন্টকে। ঠিক আছে, নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন রয়েছে, গ্রিসের জাতীয় প্রতীক কি? গ্রিসের জাতীয় প্রতীক কি? সেটা হচ্ছে আমাদের লরেল শাখা। লরেল শাখা হচ্ছে গ্রিসের জাতীয় প্রতীক, মানে তাদের জাতীয় প্রতীকের মধ্যে কিন্তু এই লরেল শাখা রয়েছে। ঠিক আছে, তো এই লরেল শাখা এখানে রাইট উত্তর হবে। দেখো, আমাদের 5 নম্বর প্রশ্ন রয়েছে, আফ্রিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আফ্রিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? সঠিক উত্তর আমাদের অপশন বি, মাউন্ট কিলিমাঞ্জারো হচ্ছে আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গের নাম। ঠিক আছে, অ্যান্ড তোমাদেরকে বলে দিই, দেখো, মাউন্ট কিলিমাঞ্জারো আফ্রিকার ছাদ নামও কিন্তু পরিচিত। মাউন্ট কিলিমাঞ্জারো আফ্রিকার তানজানিয়ায় অবস্থিত। তো এই আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ এটা কিন্তু তানজানিয়ায় অবস্থিত এবং এর সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে কিবো। এই মাউন্ট কিলিমাঞ্জারো এর সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে কিবো, এটা কিন্তু আফ্রিকার সর্বোচ্চ বিন্দু। অ্যান্ড তোমাদেরকে বলে দিই, আফ্রিকার 4টি প্রধান নদী রয়েছে, সেগুলো হচ্ছে নীল নদ, অ্যান্ড রয়েছে দেখো কঙ্গো, নাইজার এবং জাম্বেজি। ঠিক আছে, মনে রাখবে। দেখো নেক্সট 6 নম্বর প্রশ্ন রয়েছে, কোন দেশে কোয়াল্লা ভাল্লুক পাওয়া যায়? কোয়াল্লা ভাল্লুক পাওয়া যায় কোন দেশে? সঠিক উত্তর মনে রাখবে, সেটা হচ্ছে আমাদের অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়াতে কিন্তু একমাত্র এই কোয়াল্লা ভাল্লুক পাওয়া যায়। ঠিক আছে, এটাকে কোয়েলা ভাল্লুক বা কোয়েল্লা ভাল্লুক বলা হয়। দেখো, কোন বৈজ্ঞানিক ডিডিটি আবিষ্কার করেন? কোন বিজ্ঞানী ডিডিটি আবিষ্কার করেন?
সঠিক উত্তর আমাদের অপশন বি, পল মুলার কিন্তু প্রথম ডিডিটি আবিষ্কার করেন, ঠিক আছে, মনে রাখবে। দেখো 8 নম্বর প্রশ্ন রয়েছে, কোন বিজ্ঞানী কৃত্রিম হৃদযন্ত্র আবিষ্কার করেন? কৃত্রিম হৃদযন্ত্র কে আবিষ্কার করেন? সেটা হচ্ছে আমাদের উইলিয়াম কল্প, ঠিক আছে। অপশানগুলোর মধ্যে উইলিয়াম কল্প হবে এখানে রাইট উত্তর। তোমাদেরকে বলে দিই, প্রথম আর্টিফিশিয়াল হার্ট, ঠিক আছে, 1938 সালে সোভিয়েত বিজ্ঞানী ভ্লাদিমির ডেমিখভ প্রথম কৃত্রিম হৃদয় তৈরি করেছিলেন, ঠিক আছে। 1938 সালে ভ্লাদিমির ডেমিখভ প্রথম কৃত্রিম হৃদয় তৈরি করেছিলেন, বাট এটি কিন্তু কুকুরের মধ্যে রোপণ করা হয়েছিল, ঠিক আছে। তো এটা মানুষের কৃত্রিম হার্ট ছিল না, এটা কিন্তু কুকুরের মধ্যে রোপণ করা হয়েছিল এই কৃত্রিম হার্টটা, যেটা কিন্তু প্রথম 1938 সালে তৈরি হয়েছিল। বাট প্রথম আমাদের যেটা কৃত্রিম হার্ট, যেটা 1982 সালে কিন্তু মানুষের মধ্যে রোপণ করা হয়েছিল, সেটার নাম ছিল জার্ভিক 7, ঠিক আছে। এন্ড এটা উইলিয়াম জোহান কল্প, উইলিয়াম ডেভরিস এবং রবার্ট জার্ভিক সহ একটি দল দ্বারা ডিজাইন করা হয়েছিল, ঠিক আছে, মনে রাখবে। তো প্রথম কিন্তু মানুষের দেহে কৃত্রিম হৃদয় স্থাপন করা হয় 1982 সালে, যেটার নাম ছিল জার্ভিক 7, এবং এই তিনজন বিজ্ঞানী কিন্তু এটা কিন্তু তখন এটা ডিজাইন করেছিলেন, ঠিক আছে। তো এখানে কিন্তু রাইট উত্তর হবে দেখো আমাদের উইলিয়াম কল্প, ঠিক আছে, মনে রাখবে। দেখো নেক্সট আমাদের 9 নম্বর প্রশ্ন রয়েছে, ইটানগর কোন রাজ্যের রাজধানী? ইটানগর কোন রাজ্যের রাজধানী? এটা খুবই ইজি কোশ্চেন, তোমরা সকলেই পারবে, তাই এটা কিন্তু হোমওয়ার্ক রইল ইটানগর, ঠিক আছে। দেখো নেক্সট 10 নম্বর প্রশ্ন রয়েছে, চন্দ্রপৃষ্ঠে অবতরণকারী প্রথম মহাকাশযানটির নাম কি? চন্দ্রপৃষ্ঠে অবতরণকারী প্রথম মহাকাশযানটির নাম কি? লুনা 2 হচ্ছে চন্দ্রপৃষ্ঠে অবতরণকারী প্রথম মহাকাশযানটির নাম, ঠিক আছে। দেখো লুনা 2 অথবা লুনিক 2 ছিল সোভিয়েত ইউনিয়নের লুনা প্রোগ্রামের দ্বিতীয় মহাকাশ অভিযান, ঠিক আছে। এটা চাঁদের পৃষ্ঠে পৌঁছানো প্রথম মহাকাশযান এবং পৃথিবী ছাড়া অন্য কোনো গ্রহের পৃষ্ঠভাগে অবতরণ করা প্রথম মানুষসৃষ্ট বস্তু, ঠিক আছে। মানে পৃথিবী ছাড়া অন্য কোনো আমাদের মহাকাশে প্রেরণ করা প্রথম কিন্তু আমাদের বস্তু ছিল, মানে সেটা ছিল লুনা 2, মানে যেটা কিন্তু সফলভাবে কিন্তু আমাদের লঞ্চ হয়েছিল, ঠিক আছে। অ্যান্ড এটা কিন্তু প্রথম কিন্তু চাঁদে কিন্তু অবতরণ করেছিল এবং উৎক্ষেপণ তারিখ ছিল এটা কিন্তু 12 সেপ্টেম্বর 1959 সালে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই, অ্যাপোলো 11 প্রথম মানুষবাহী মহাকাশ অভিযান যা চাঁদে অবতরণ করে। এই অভিযানে অংশ নেন দলপতি Neil Armstrong, command module এবং চালক মাইকেল কলিন্স, ঠিক আছে। তোমরা মনে রাখবে অ্যাপোলো 11 কিন্তু প্রথম মানুষ্যবাহী মহাকাশ অভিযান ছিল, ঠিক আছে। বাট লুনা 2 ছিল প্রথম আমাদের মহাকাশ অভিযান যেটা কিন্তু চন্দ্রপৃষ্ঠে অবতরণ করেছিল। দেখো নেক্সট 11 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি মাথার খুলি সংক্রান্ত বিজ্ঞান? মাথার খুলি সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয় কি? সেটাকে বলা হয় ক্রেনিওলজি হচ্ছে মাথার খুলি সংক্রান্ত বিজ্ঞান। পুরন্দরের সন্ধি 1665 স্বাক্ষরিত হয় কাদের মধ্যে? পুরন্দরের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? তো মনে রাখবি পুরন্দরের সন্ধি এটা স্বাক্ষরিত হয় কিন্তু শিবাজি ও জয়সিংহের মধ্যে, ঠিক আছে। দেখে নাও এখানে 11 জুন 1665 সালে পুরন্দরের চুক্তি স্বাক্ষরিত হয় রাজপুত শাসক প্রথম জয়সিংহ, যিনি মুঘল সাম্রাজ্যের সেনাপতি ছিলেন, এবং মারাঠা ছত্রপতি শিবাজি মহারাজের মধ্যে, ঠিক আছে। দেখো 13 নম্বর প্রশ্ন রয়েছে, কার আমলে রহস্যজনক অন্ধকূপ হত্যা নামক ঘটনাটি ঘটে? অন্ধকূপ হত্যা নামক ঘটনাটি ঘটে কার সময়?
সঠিক উত্তর আমাদের অপশন সি, সিরাজউদ্দৌলার সময় কিন্তু আমাদের এই অন্ধকূপ হত্যা নামক ঘটনাটি কিন্তু ঘটেছিল, ঠিক আছে। তোমাদেরকে বলে দিই, কলকাতার অন্ধকূপে ঘটনাতে বর্ণিত হয়েছে যে কীভাবে ব্রিটিশ বন্দীদের এক রাতের জন্য বাংলার নবাব কলকাতার ফোর্ট উইলিয়ামের অন্ধকূপে বন্দী করে রাখেন, ঠিক আছে। অ্যান্ড অন্ধকূপে মোট বন্দির সংখ্যা ছিল কিন্তু 146 জন, ঠিক আছে, যার মধ্যে কিন্তু 23 জন জীবিত ফিরেছিল, বাকি সকলেই কিন্তু মারা গেছিলো, ঠিক আছে। নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন রয়েছে, কে সবচেয়ে কম বয়সে ভারতের রাষ্ট্রপতি হন? সেটা হচ্ছে আমাদের নীলম সঞ্জীব রেড্ডি হচ্ছে সবচেয়ে কম বয়সে ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন, ঠিক আছে। অ্যান্ড বলে দিই তোমাদেরকে, সবচেয়ে বেশি বয়সে ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন কিন্তু রমন নারায়ণান, ঠিক আছে। রমন নারায়ণান সবচেয়ে বেশি বয়সে ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন। অ্যান্ড সবচেয়ে দীর্ঘ সময়ের রাষ্ট্রপতি ছিলেন কিন্তু ডক্টর রাজেন্দ্র প্রসাদ। অ্যান্ড সবচেয়ে কম বয়সের রাষ্ট্রপতি হন তিনি কে? নীলম সঞ্জীব রেড্ডি, ঠিক আছে, মনে রাখবে। দেখো নেক্সট আমাদের ভারতের বৃহত্তম মসজিদ কোনটি? সেটা হচ্ছে আমাদের জামা মসজিদ হচ্ছে ভারতের বৃহত্তম মসজিদ, মনে রাখবে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই, দেখো শাহজাহানের রাজত্বকালে মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ হিসেবে গণ্য করা হয়। অ্যান্ড তিনি কিন্তু আমাদের এই জামা মসজিদ নির্মাণ করেন, ঠিক আছে। অ্যান্ড তিনি জামা মসজিদ ছাড়া অনেক কিছু নির্মাণ করেন, যেমন তাজমহল নির্মাণ করেন, লাল কেল্লা, জামা মসজিদ, ঠিক আছে, মতি মসজিদ। জামা মসজিদ নির্মিত হয়েছিল 1644 থেকে 1656-এর মধ্যে, ঠিক আছে। অ্যান্ড শাহজাহান ছিলেন পঞ্চম মুঘল সম্রাট, এটাও মনে রাখবে। দেখো নেক্সট 16 নম্বর প্রশ্ন, কোন শহরের প্রাচীন নাম ক্রিস্টিনা? ক্রিস্টিনা কোন শহরের প্রাচীন নাম? সঠিক উত্তর আমাদের অসলো এর প্রাচীন নাম ছিল ক্রিস্টিনা, ঠিক আছে, মনে রাখবে। নরওয়ের রাজধানী হচ্ছে কিন্তু অসলো, এটাও তোমরা মনে রাখবে। তামাক উৎপাদনে কোন রাষ্ট্র শ্রেষ্ঠ স্থান অধিকার করে? কোন রাষ্ট্র শ্রেষ্ঠ স্থান অধিকার করে তামাক উৎপাদনে? সঠিক উত্তর চীন হচ্ছে তামাক উৎপাদনের শ্রেষ্ঠ স্থান অধিকারী, ঠিক আছে। বাট ভারতের মধ্যে কিন্তু অন্ধ্রপ্রদেশে সবচেয়ে বেশি তামাক উৎপন্ন করা হয়, মনে রাখবে, ঠিক আছে। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন হচ্ছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভের সময় বাংলার নবাব কে ছিলেন? ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভের সময় বাংলার নবাব কে ছিলেন? সঠিক উত্তর সেটা হচ্ছে আমাদের নজমুদ্দৌলা, ঠিক আছে। নজমুদ্দৌলা ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভের সময় বাংলার নবাব, ঠিক আছে। দেখো মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি প্রদান করেন। বক্সারের যুদ্ধ ব্রিটিশ এবং মীর কাসিম, অবধের নবাব সুজাউদ্দৌলা অ্যান্ড মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সম্মিলিত বাহিনীর মধ্যে হয়েছিল 1764 সালে, ঠিক আছে। অ্যান্ড বক্সারের যুদ্ধের পরেই 1765 সালে কিন্তু আমাদের এই বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি প্রদান করা হয় মুঘল সম্রাট কিন্তু আমাদের দ্বিতীয় শাহ আলম প্রদান করেন ব্রিটিশদের, ঠিক আছে। অ্যান্ড বক্সারের যুদ্ধে ব্রিটিশরা জয়ী হয়েছিল, মনে রাখবে। অ্যান্ড এই সময় দেওয়ানি যখন দেওয়া হয় তখন কিন্তু নজমুদ্দৌলা কিন্তু আমাদের এই তখন কিন্তু বাংলার নবাব ছিলেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করেন, সেটা হচ্ছে 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করেন। সলবাইয়ের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? সলবাইয়ের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়?
1782 সালে সলবাইয়ের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। তোমাদেরকে বলে দিই, দেখো British East India Company Bangla এবং মারাঠাদের মধ্যে 17 মে 1782 সালে সলবাই চুক্তি স্বাক্ষরিত করেন। অ্যান্ড সলবাই মধ্যপ্রদেশের গোয়ালিয়র জেলায় অবস্থিত। মারাঠারা প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধে জয়লাভ করেছিলেন, মনে রাখবে। অ্যান্ড সলবাইয়ের চুক্তি প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের অবসান ঘটায়, ঠিক আছে, এটা মনে রাখবে। দেখো, কোন ভারতীয় রাজা নেপোলিয়নের কাছ থেকে ব্রিটিশ বিতাড়নের জন্য সাহায্য চেয়েছিলেন? তিনি হচ্ছেন টিপু সুলতান। টিপু সুলতান কিন্তু নেপোলিয়নের কাছ থেকে ব্রিটিশ বিতাড়নের জন্য সাহায্য চেয়েছিলেন। টিপু সুলতান সাধারণত শের ই মহীশূর বা টাইগার অফ মহীশূর নামও পরিচিত। তিনি মহীশূরের শাসক ছিলেন, তার রাজধানী ছিল কিন্তু শ্রীরঙ্গপত্তনম, ঠিক আছে, শ্রীরঙ্গপত্তন এটি কাবেরী নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। অ্যান্ড শ্রীরঙ্গপত্তনমে স্বাধীনতার বৃক্ষরোপণ করেছিলেন আমাদের টিপু সুলতান, ঠিক আছে। অ্যান্ড এটাও দেখো এখানে প্রশ্ন পড়ে যে তিনি তার শাসনামলে কিন্তু একটি নতুন মুদ্রা ব্যবস্থা অ্যান্ড লুনিসোলার ক্যালেন্ডার এবং একটি নতুন ভূমি রাজস্ব ব্যবস্থা সহ বেশ কয়েকটি প্রশাসনিক উদ্ভাবন কিন্তু প্রবর্তন করেছিলেন, ঠিক আছে। দেখো 22 নম্বর প্রশ্ন হচ্ছে, সংবিধানের কত ধারা অনুসারে ভারতের কোনো রাজ্যের রাজ্যপাল স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করতে পারে? স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করতে পারে রাজ্যপাল কোন আর্টিকেল অনুসারে? সেটা হচ্ছে 163 নম্বর আর্টিকেল অনুসারে কিন্তু রাজ্যপাল স্বেচ্ছাধীন ক্ষমতা কিন্তু প্রয়োগ করতে পারে। মহারাজা রঞ্জিত সিংয়ের রাজধানী কোথায় ছিল? তো মনে রাখবে সঠিক উত্তর মহারাজা রঞ্জিত সিংয়ের রাজধানী ছিল কিন্তু লাহোর, ঠিক আছে। দেখে নাও, ইনি হচ্ছেন মহারাজা রঞ্জিত সিং, ঠিক আছে। অ্যান্ড তার রাজধানী ছিল পাঞ্জাবের লাহোরে। রঞ্জিত সিং কিন্তু সুকারচারিয়া মিসলের প্রধান ছিলেন, ঠিক আছে। তিনি সুকারচারিয়া মিসলের প্রধান ছিলেন, এটা WBCS প্রশ্ন এসেছে। অ্যান্ড মনে রাখবে 1801 সালে রঞ্জিত সিং নিজেকে পাঞ্জাবের মহারাজা বলে ঘোষণা করেন, ঠিক আছে। নেক্সট 24 নম্বর প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত কোন ব্যক্তি নতুন দিনপঞ্জি, নতুন মুদ্রা ব্যবস্থা, নতুন ওজন পদ্ধতি প্রবর্তন করেছিলেন? কিছুক্ষণ আগে বললাম কে নতুন দিনপঞ্জি মানে নতুন ক্যালেন্ডার, নতুন মুদ্রা ব্যবস্থা এবং নতুন ওজন পদ্ধতি চালু করেছিলেন? তিনি হচ্ছেন আমাদের টিপু সুলতান, ঠিক আছে, মনে রাখবে। দেখো নেক্সট, কে ভারতীয় স্বাধীনতা সংঘ বা ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ গঠন করেন? সঠিক উত্তর রাসবিহারী বসু ভারতের স্বাধীনতা সংঘ বা ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ গঠন করেন, ঠিক আছে। আজকে এই প্রশ্নগুলি ছিল, তোমরা সকলে ভালো থাকবে, ঠিক আছে। Okay, bye, good night, tata.